রে জোছনায় স্বপ্নের আবর হয়, মিছিলের নগরীতে অমৃত আশ্রয়। চাঁদের জোছনায় স্বপ্নের আবর হয়, মিছিলের নগরীতে অমৃত আশ্রয়। ললনার চলনা শহরের বুক চিরে রাস্তায় রাস্তায় ফুটপাত অস্থির। এ শহর জাদুর শহর, প্রাণের শহর ঢাকারে। এ শহর জাদুর শহর, প্রাণের শহর আহারে। কবি হাসে টাকা ভাসে গঙ্গা বুড়ির শহরে। ও কবি হাসে টাকা ভাসে গঙ্গা বুড়ির শহরে। ও আসমান তুই কাঁদিস কেন অট্টালিকার পাহাড়ে? মিছে হাসি মিছে কান্না পথে পথে আহারে। ও রেড সিগন্যাল রেড লাইট দেয়ালের দেয়ালে, শহর জাদুর শহর, প্রাণের শহর ঢাকারে। এ শহর জাদুর শহর, প্রাণের শহর আহারে।